জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে 6টি বড় সুযোগ আসবে, সমস্ত স্বপ্ন পূরণ হবে। আগামীকাল থেকে রাজার হালে জীবন কাটবে। দুটি মাসের মধ্যে আপনাদের জীবনে সব কিছুই বদলে যাবে। মার্চ ও এপ্রিল মাসের মধ্যেই কিন্তু সব কিছুই বদলে যেতে চলেছে। শনিদেবের গোচরে আপনাদের ভাগ্যটা একেবারেই বদলাবে। চুপি চুপি ভিডিওটা দেখার চেষ্টা করুন, নিশ্চিত আপনারা অনেকাংশে সুযোগ পাবেন। এতদিন ধরে যে বাধা কিংবা যে সমস্যাগুলো আপনি পোয়াচ্ছিলেন, এবার কিন্তু সেই সকল সমস্যা থেকে মুক্তি লাভের সুযোগ আসবে। কারণ শনিদেবের গুরুত্বপূর্ণ গোচর আর ইতিমধ্যে শনিদেবের রাশি পরিবর্তন ঘটতে চলেছে, যার কারণে আপনারা অনেকাংশে সুফলটা পাবেন। 29শে মার্চ শনিদেবের রাশি পরিবর্তন, আর মার্চ এবং এপ্রিল এই দুটি মাসের মধ্যেই কিন্তু আপনারা বড় বড় স্বপ্নগুলো পূরণ করতে পারবেন, বড় বড় সুযোগগুলো পাবেন। আর যে সুযোগ আপনাদের জীবনে কিন্তু অনেকাংশে পরিবর্তন দিতে চলেছে। দুটি মাসের মধ্যে রাজার হালে জীবন কাটবে, আর আগামীকাল থেকে আপনারা সুফলটা নিশ্চিত রূপেই পেতে চলেছেন। যারা দীর্ঘদিন ধরে অর্থ উপার্জন নিয়ে টেনশনে ছিলেন, কোন জায়গায় গেলে আপনি সঠিকভাবে অর্থটা উপার্জন করতে পারবেন কিংবা কোন জায়গায় গেলে আপনি কাজবাজের দিক থেকে সঠিকভাবে সুযোগটা পাবেন, আপনি যেন বিষণ্ণতায় ভুগছেন, সেই বিষণ্ণতাগুলো এবার দূর হবে। আপনি যেন কোনো জিনিসটাকে ঠিকঠাকভাবে স্থির করতে পারছেন না, যেন আপনি মানসিক শান্তিটা ইতিমধ্যে পাচ্ছেন না, তো এবার কিন্তু আপনি সেই মানসিক শান্তিটা পেতে চলেছেন, যেটার মাধ্যমে আপনার ভাগ্যটা বদলে যাবে, যেটার মাধ্যমে আপনারা ভাগ্যের সঙ্গটা প্রতিটি পদক্ষেপে লাভ করতে পারবেন। বিশেষত এই সময়ে আপনারা আর্থিক দিক থেকে যে প্রেসারে রয়েছেন, অর্থ আয় উপার্জন নিয়ে যে চিন্তায় রয়েছেন, সেই চিন্তাগুলো কিন্তু আপনাদের এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ, পরিপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময়ে কাজবাজের জায়গা থেকে অগ্রগতি করবেন কিংবা পড়াশোনার জায়গাগুলো থেকে আপনারা অগ্রগতি করতে পারবেন। বিশেষ করে এই সময়ে আপনারা টাকা পয়সা কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রে অনেকাংশে পরিবর্তন পাবেন। প্রেম জীবন, পারিবারিক জীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্য কিংবা যে কোনো লক্ষ্যমাত্রা ভবিষ্যতের ক্ষেত্রে ব্যাপক এক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে এই দুটি মাসের মধ্যেই কিন্তু আপনারা বড় বড় সুযোগ পাবেন। আর সুযোগের সদ্ব্যবহার করতে পারলেই কিন্তু আপনার জীবনে আপনি লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করে আপনি এগিয়ে যেতে পারবেন। কারণ শনিদেবের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশি থেকে সপ্তম ঘরে, তো এই জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ ফল আপনার জন্য প্রদান করতে চলেছে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সুফলটা পাবেন, কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারলে জীবনের চিন্তাধারাটিকে পজিটিভ করতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যাবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে সক্ষম হবেন।
তো এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। আপনারা আগামীকাল থেকে দুটি মাসের মধ্যে কেরিয়ারের ক্ষেত্রে বড় বড় সুযোগ পাবেন। কাজকর্মের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। শনিদেবের যে গুরুত্বপূর্ণ রাজকীয় প্রভাব আপনার জন্য অগ্রগতি করবে। যে কোনো জায়গায় আপনি আপনার নেতৃত্ব প্রদান করতে পারবেন। তো এই সময়টা নেতৃত্ব প্রদানের জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যে লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে চাইছেন এবার কিন্তু সেই লক্ষ্যমাত্রার দিকেই কিন্তু এগোতে পারবেন, কারণ ভাগ্যের স্থানটাও অনুকূল হতে চলেছে। ভাগ্যের স্থানে শনিদেবের দৃষ্টি থাকবে, যার কারণে ভাগ্যটা আপনাদের একেবারেই মজবুত হবে। আর এই সময় কেরিয়ারের লক্ষ্যমাত্রাগুলো খুব দুর্দান্তভাবে কিন্তু এগিয়ে যেতে থাকবে। কাজকর্মের জায়গায় নতুন সুযোগ পাবেন। যারা কোনো কাজকর্মের জন্য চিন্তাভাবনা রেখেছিলেন সেই কাজকর্ম এবার খুঁজে পাবেন। আপনি আপনার মনের মতো পরিস্থিতি, মনের মতো স্থানে আপনি এবার পৌঁছতে পারবেন, যার জন্য কিন্তু স্বপ্নটা পূরণ হবে, যার জন্য কিন্তু আপনারা একাধিক লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে আপনি যদি কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারবেন। বিশেষত এই সময়টা আপনাদের ভাগ্যের সঙ্গের জন্য অনুকূল। আপনারা বিদেশে গিয়ে, বাইরে গিয়ে কোনো কাজকর্মের সুযোগ সুবিধা পেতে পারেন। যারা বহু লড়াই করে চলেছিলেন, লড়াইয়ে সফলতা লাগবে। এবার আপনি আপনার লক্ষ্যগুলো নিয়ে এগোতে পারবেন। যে কোনো ঝুঁকিপূর্ণ জায়গা থেকে প্রচুর লাভ হতে পারে। আপনি এই সময়ে আপনাদের যে কোনো নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যদি আপনি এগোতে চাইছেন, এগিয়ে যেতে পারবেন। আপনাদের প্রতিপক্ষদের পরাজিত করে কিন্তু সঠিক রাস্তাটা নিজের জন্য বেছে নিতে পারবেন। সহকর্মীদের মধ্যে যে দ্বন্দ্ব, আপনার সঙ্গে যে দ্বন্দ্ব কিংবা অশান্তিগুলো চলছিল, সেই দ্বন্দ্ব কিংবা অশান্তিগুলো এবার দূর হবে। এবার আপনারা কঠোর পরিশ্রমের মাধ্যমে এগোতে থাকবেন, ধীরে ধীরে আশাটা ফিরে পাবেন। যে আশাগুলো আপনি হারিয়ে ফেলেছিলেন কিংবা যে মানসিক বিষণ্ণতা নিয়ে আপনি বসে রয়েছিলেন, এবার কিন্তু আপনার স্বপ্নগুলো ধীরে ধীরে পূরণ হবে। কারণ সেই সুযোগটা পাবেন দুটি মাসের মধ্যে, মার্চ এবং এপ্রিল, এই দুটি মাসের মধ্যে কিন্তু সেই সকল স্বপ্ন আপনারা পূরণ করবেন। আপনারা যে কোনো জায়গায় আপনাদের দক্ষতাটাকে প্রদান করতে পারবেন। আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময়ে বড় বড় সফলতা প্রাপ্তি করবেন। ব্যবসাপাতি নিয়ে টেনশন, ব্যবসাপাতি নিয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে এই সময়টা ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু একেবারে অনুকূল হতে চলেছে। ব্যবসাপাতির দিকে আপনি সুফল পাবেন। আপনি নিশ্চিত রূপে কিন্তু ব্যবসাপাতির জন্য সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণভাবেই আপনার ধরতে পারেন, কারণ সপ্তম ঘরে শনিদেবের গুরুত্বপূর্ণ গোচর, অর্থাৎ ব্যবসাপাতির ঘর যাকে বলা হয়ে থাকে, সেই জায়গায় শনিদেবের গুরুত্বপূর্ণ গোচর, তার মানে ব্যবসাপাতিতে আপনি সুফল পাবেন। ব্যবসাপাতির জায়গায় আপনি আপনার টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। আর বিশেষত এই সময় যতটা আপনি মনটাকে শান্ত রাখবেন, ধৈর্যটাকে ধরে চলবেন, তত দেখবেন আপনারা সকল জায়গায় কিন্তু ধীরে ধীরে এগিয়ে যেতে থাকছেন। আপনি যে লক্ষ্যমাত্রা নিয়ে চলতে চাইছেন সেটা এবার কিন্তু চলতে পারবেন। দুটি মাসের মধ্যেই কিন্তু, আগামীকাল থেকে দুটি মাসের মধ্যেই কিন্তু সেই সকল সফলতা থাকবে।
আপনি রাজার হালে জীবনটাকে কাটাতে পারবেন। টাকা পয়সার অভাব অনটন দূর হবে। এই সময় আর্থিক বিষয় নিয়ে যারা প্রেসারে ছিলেন, আর্থিক বিষয় নিয়ে যারা কোনো ধরনের সমস্যায় ছিলেন, তারা কিন্তু এবার আর্থিক বিষয়ে সমস্যাগুলো দূর করতে পারবেন। আর্থিক দিকে প্রচুর লাভের সুযোগ থাকবে। এই সময় অর্থের আমদানি বিভিন্ন জায়গাগুলো থেকে থাকবে। তবে আপনারা পারিবারিক বিষয়ে, সংসারের বিষয়ে যদি কোনো খরচ করে চলেছিলেন অতিরিক্তভাবে, সেগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আপনি আপনার পরিবার পরিজনদের জন্য অতিরিক্ত খরচের মধ্যে রয়েছেন কিংবা আপনার বুদ্ধিটাকে ঠিকঠাকভাবে লাগাচ্ছেন না, যার কারণে আপনি খরচ করে চলেছেন, তো সেই জায়গাগুলো নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যত খরচের দিকে লাগাম দেবেন, আপনি যত বুদ্ধিটাকে স্থির রেখে চলার চেষ্টা করবেন, তত দেখবেন এই সময়টা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং এই সময়ে আপনারা সঠিক ফলটা লাভ করতে পারবেন। আর বিশেষত সময়টা আপনাদের জন্য পরিপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যতটা সম্ভব গুরুত্ব দেবেন আপনার যে কোনো লক্ষ্যের দিকে, তত সুফলটা পাবেন। যারা প্রেম জীবনে, বিবাহিত জীবনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকা উচিত। কোনো আত্মীয় স্বজনদের মাধ্যমে যাতে ঝামেলা ঝঞ্ঝাট না হয়, কোনো প্রিয়জনের অপর প্রিয়জনের মাধ্যমে আপনি আপনার প্রেম জীবন, বিবাহিত জীবনের সমস্যাগুলো তৈরি করে ফেলতে পারেন। এমন কোনো বিরোধী পক্ষ রয়েছে, এমন কোনো ব্যক্তি রয়েছে যে আপনার প্রিয়জন, আপনজন, তারাই কিন্তু আপনার প্রেম জীবন, বিবাহিত জীবনে ক্ষতি করার চেষ্টাটাকে চালিয়ে যেতে পারে। তাই বিশেষ করে গুরুত্ব রাখুন। এই সময় যতটা গুরুত্ব রাখবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। এই সময় যতটা আপনারা সঠিক চিন্তা ভাবনা করবেন, সম্পর্কের দিক থেকে অনেকাংশে মাধুর্যতা পাবেন। প্রেম জীবনে আপনি কিন্তু সঠিক ফল পাবেন, বোঝাপড়াটা আপনাদের অনুকূল হবে। আপনারা শনিদেবের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা কিন্তু এই সময়ে অবিবাহিত থাকলে কারোর সঙ্গে হঠাৎ করে দেখা হতে পারে, বিবাহের ব্যাপারে আপনার মনে কিছুটা আশা আকাঙ্ক্ষা জাগতে পারে। তো এই সময় কিন্তু যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো দেখা দিতে পারে। আর আপনি আপনার প্রেম সঙ্গী কিংবা বিবাহিত জীবনের সঙ্গীকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে সেই সুযোগও আপনারা পাবেন। দীর্ঘদিন ধরে যারা প্রেম সঙ্গী কিংবা বিবাহিত জীবনের সঙ্গীর কাছ থেকে দূরে রয়েছেন, এবার কিন্তু কাছাকাছি আসার সুযোগটা পাবেন। দুর্দান্ত সময় আপনারা এই সময়টাকে কাটাতে পারবেন। রোমান্টিক সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই আপনারা এগিয়ে চলুন। নিশ্চিত দেখবেন প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে আপনাদের সমস্যার সমাধান ঘটবে এবং সঠিক সুযোগগুলো আপনারা পাবেন, যার মাধ্যমে অগ্রগতি থাকবে। আর্থিক বিষয়ে এই দুটি মাসের মধ্যে সুফল আপনারা পাবেন। আগামীকাল থেকে দুটি মাসের মধ্যে আর্থিক বিষয়ে বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন। অর্থ আমদানি উৎসাহের সঙ্গে ঘটবে এবং বিভিন্ন ধরনের বাজেট মাফিক কিন্তু চলতে পারবেন। আপনারা এই সময়ে সক্রিয় থাকবেন। আপনার খরচ নিয়ে আপনি অনেকটা সক্রিয় থাকবেন। আর্থিকভাবে ভবিষ্যতের পরিকল্পনাগুলো কিভাবে করা যায় সেই বিষয়গুলো নিয়ে আপনারা সঠিক চিন্তাধারা করতে পারবেন।
বিশেষত এই সময়টা খুব গুরুত্বপূর্ণ পরিপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা সকল জায়গায় বুদ্ধিটাকে লাগাতে পারবেন। আর শনিদেবের যে প্রভাব অত্যন্ত পজিটিভলি প্রভাব, যার জেরে আপনি আপনার বুদ্ধির দ্বারা সকল কাজকে খুব বুদ্ধিমত্তার সঙ্গেই করে ফেলতে পারবেন। পারিবারিক জীবনে অগ্রগতি থাকবে। পরিবার নিয়ে তিক্ততা থাকলে পরিবারের তিক্ততাগুলো দূর হবে, কারণ পরিবারে যে ঝগড়াঝাটি অশান্তি রয়েছে কোনো বাইরের ব্যক্তির দ্বারা কিংবা পরিবারের কোনো অপর সদস্যদের দ্বারা যে পরিবারে অশান্তি রয়েছে সেই অশান্তিগুলোকে নিরাময় করুন। এমন কিছু প্রিয়জন রয়েছে যার জন্য আপনার পরিবারে সমস্যা রয়েছে, যার জন্য আপনি পরিবারে কোনো মতেই যেন স্থিরতা খুঁজে পাচ্ছেন না, যেন পারিবারিক বিষয় নিয়ে একটা অস্থিরতা, একটা বিষণ্ণতা আপনার মনের মধ্যে কাজ করছে। তো খুব শীঘ্রই মার্চ এবং এপ্রিল এই দুটি মাসের মধ্যে আপনারা পারিবারিক অস্থিরতাকে দূর করতে পারবেন। শুধু বুদ্ধিটাকে স্থির রাখুন, মাথাটাকে ঠান্ডা রাখুন। আপনি অনেকটা বিষণ্ণতায় রয়েছেন পারিবারিক বিষয় নিয়ে, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সেই বিষণ্ণতা দূর হবে দুটি মাসের মধ্যে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভলি গ্রহের রাশি পরিবর্তন ঘটবে, যার কারণে কিন্তু আপনারা এই দুটি মাসের মধ্যে অনেকাংশে সুফলটা পাবেন, অনেকাংশে এগিয়ে যাওয়ার রাস্তাটা পাবেন। বিশেষ করে ভাই বোনেদের মধ্যে সম্পর্কটা ঠিক রাখার চেষ্টা করুন, বাবা মায়ের সঙ্গে সম্পর্কটা ঠিক রাখুন। হুটপাট করে কোনো সিদ্ধান্ত পারিবারিক বিষয়ে নিতে যাবেন না, এই সময়ে ধৈর্যটা ধরুন। পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা করতে চাইলে সেক্ষেত্রে হতে পারে, তবে কিছু ব্যক্তির জন্য আপনি আটকে যেতে পারেন, ভাগ বাটোয়ারাটাকে করতে পারবেন না, ভাগ বাটোয়ারাটা করার ক্ষেত্রে বাধা পোয়াতে পারেন। তবে আপনি যদি বুদ্ধি লাগান তাহলে গ্রহের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে কিন্তু সুফলটা পেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পারিবারিক বিষয়ে সমাধানগুলো আপনারা আনতে পারেন। আর বিশেষ করে এই সময় আপনাদের ক্ষেত্রে এই সময়ে যে কোনো ধরনের পড়াশোনার লক্ষ্যমাত্রার দিকে গুরুত্ব রাখা উচিত। যদি পড়ুয়া হয়ে থাকেন পড়াশোনায় মনোযোগ দিন, পড়াশোনায় আপনি বিফল থেকে বেরিয়ে আসতে পারবেন, পড়াশোনায় একাধিক টার্গেটকে আপনারা পূরণ করবেন, আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে এই সময়ে আপনি যদি কোনো নতুন জায়গায় যেতে চাইছেন তো যেতে পারবেন, নতুন পরিস্থিতি নিয়ে আপনারা চলতে পারবেন। আপনি যে কোনো উচ্চ বিদ্যার ক্ষেত্রে পড়াশোনা করার সুযোগ পাবেন। মন মানসিকতা যারা ভেঙে ফেলেছিলেন তারা কিন্তু আবার সেই ভেঙে যাওয়া মানসিকতাকে জোড়া লাগাতে পারবেন। তবে একটা বিষয় গুরুত্ব রাখবেন, খারাপ চিন্তাভাবনা থেকে দূরে থাকবেন, নেশা থেকে দূরে থাকবেন এবং আপনি খারাপ ব্যক্তিদের সঙ্গে মেলামেশা থেকে দূরে থাকুন, দেখবেন জীবনে আপনি উন্নতি করবেন। আর শনিদেবের রোষে আপনি যাতে না পড়েন, ভালো ভালো কাজকর্ম করুন, ভালো ভালো চিন্তা ভাবনা রাখুন, তবেই কিন্তু শনিদেবের কৃপা আশীর্বাদ আপনারা নিশ্চিত রূপেই পাবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে রাজার হালে জীবন কাটবে। মার্চ এবং এপ্রিল দুটি মাসের মধ্যেই এই 6টি সুযোগ পাবেন, স্বপ্ন পূরণ হবে আর সব কিছুই বদলে যাবে শনিদেবের গোচরে, যার জেরে কিন্তু শুভ ফলটা আপনারা প্রাপ্তি করতে পারবেন। তাই চুপি চুপি ভিডিওটা দেখার চেষ্টা করুন। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন, জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে রাখার চেষ্টা করবেন, নতুন ভিডিওর আপডেট পাবেন।